আসসালামু আলাইকুম। আজ আমরা এক মহান পয়গাম্বরের জীবন কাহিনী শুনব, যার জীবন ছিল সংগ্রাম, অলৌকিক ঘটনা এবং আল্লাহর প্রতি অবিচল আস্থার এক অসাধারণ নিদর্শন। তিনি হলেন হযরত মুসা আলাইহিসসালাম। তার জীবন আমাদের শেখায় ধৈর্য, সাহস এবং সত্যের পথে অবিচল থাকার গুরুত্ব। হযরত মুসা আলাইহিসসালামের ছোটবেলার গল্পটি মানব ইতিহাসের সবচেয়ে নাটকীয় এবং অনুপ্রেরণামূলক অধ্যায়গুলির মধ্যে একটি। তার জন্ম, বেড়ে ওঠা এবং মিশরের অত্যাচারী ফিরাউনের কবল থেকে রক্ষা পাওয়ার প্রতিটি ধাপই ছিল আল্লাহ তাআলার অসীম কুদরত ও পরিকল্পনার এক জ্বলন্ত নিদর্শন। তখন মিশর শাসন করত এক পরাক্রমশালী এবং অহংকারী শাসক, যার উপাধি ছিল ফিরাউন। ফিরাউন নিজেকে খোদা দাবি করত এবং বনী ইসরায়েলের উপর অকথ্য নির্যাতন চালাত। বনী ইসরায়েল ছিল হযরত ইউসুফ আলাইহিস সালামের বংশধর, যারা একসময় মিশরে সম্মানিত জীবনযাপন করত। কিন্তু ফিরাউনের শাসন আমলে তারা দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ ছিল। ফিরাউন একদিন একটি ভয়াবহ স্বপ্ন দেখল। স্বপ্নের ব্যাখ্যায় জ্যোতিষীরা তাকে জানালো যে বনী ইসরায়েলের মধ্যে এক পুত্র সন্তান জন্ম নেবে, যে তার রাজত্বের পতন ঘটাবে। এই ভবিষ্যৎবাণীতে ভীত হয়ে ফিরাউন এক পৈশাচিক নির্দেশ জারি করল যে বনী ইসরায়েলের ঘরে যত পুত্র সন্তান জন্ম নেবে তাদের সবাইকে হত্যা করতে হবে। মিশরের দাসত্বে থাকা বনী ইসরায়েলদের জন্য এটি ছিল এক চরম দুঃসময়। তাদের কন্যা সন্তানরা বেঁচে থাকলেও পুত্র সন্তানরা জন্মগ্রহণের সাথে সাথেই ফিরাউনের জল্লাদদের হাতে নির্মমভাবে নিহত হচ্ছিল। এই ভয়াবহ পরিস্থিতির মধ্যেই বনী ইসরায়েলের এক নেককার নারী ইউকাবেদের গর্ভে জন্ম নিলেন হযরত মুসা আলাইহিসসালাম। ইউকাবেদ এবং তার স্বামী ইমরান আল্লাহ তাআলার উপর অগাধ বিশ্বাস রাখতেন। মুসা আলাইহিসসালামের জন্মের পর তার মা চরম দুশ্চিন্তায় পড়ে গেলেন। তিনি কিভাবে তার সন্তানকে ফিরাউনের সৈন্যদের হাত থেকে বাঁচাবেন? আল্লাহ তাআলা ইউকাবেদের হৃদয়ে এক অলৌকিক নির্দেশ দিলেন। আল্লাহ ইউকাবেদকে আদেশ করলেন তার সদ্যজাত পুত্রকে একটি কাঠের সন্দিকে রেখে নীল নদে ভাসিয়ে দিতে। একজন মায়ের জন্য এটি ছিল এক হৃদয় বিদারক আদেশ। নিজের সন্তানকে অনিশ্চিত ভাগ্যের হাতে ছেড়ে দেওয়া যে কোনো মায়ের পক্ষে অকল্পনীয়। কিন্তু ইউকাবেদ আল্লাহর ওপর ভরসা রেখে এই নির্দেশ পালন করলেন। তিনি মুসা আলাইহিসসালামকে একটি বিশেষ সন্দুকে রাখলেন, যা পানি ঢুকতে দেবে না। সন্দুকটি সাবধানে নীল নদের স্রোতে ভাসিয়ে দিলেন এবং তার বড় মেয়ে মারিয়ামকে নির্দেশ দিলেন সন্দুকের গতিপথ অনুসরণ করতে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এই ঘটনা বর্ণনা করেছেন।
আর মুসার জননীর প্রতি আমি নির্দেশ পাঠালাম যে তাকে দুধ পান করাতে থাকো, অতঃপর যখন তুমি তার সম্পর্কে আশঙ্কা করবে তখন তাকে নদীতে নিক্ষেপ করো এবং ভয় করো না ও দুঃখ করো না। আমি অবশ্যই তাকে তোমার কাছে ফিরিয়ে দেব এবং তাকে রসুলগণের একজন করব। সূরা কাসাস ৭। আল্লাহর ইচ্ছায় সেই সন্দুকটি ফিরাউনের প্রাসাদ সংলগ্ন নীল নদের ঘাটে এসে পৌঁছাল। ফিরাউনের স্ত্রী আসিয়া, অর্থাৎ আসিয়া বিনতে মুজাহিম, যিনি ছিলেন একজন নেককার ও দয়ালু মহিলা, তিনি সন্দুকটি দেখতে পেলেন। সন্দুক খুলে তিনি এক ফুটফুটে শিশুকে দেখতে পেলেন যার মুখমণ্ডল নূরান্বিত ছিল। আসিয়ার হৃদয় তৎক্ষণাৎ শিশুটির প্রতি মমতা জন্ম নিল। তিনি শিশুটিকে ফিরাউনের কাছে নিয়ে গেলেন। ফিরাউন প্রথমে শিশুটিকে হত্যা করতে চাইল, কারণ সে জানত এটি বানি ইসরাইলের সন্তান হতে পারে। কিন্তু আসিয়া তাকে বোঝাল, সে আমার ও আপনার চোখের শীতলতা, তাকে হত্যা করো না, হয়তো সে আমাদের উপকারে আসবে অথবা আমরা তাকে পুত্র হিসাবে গ্রহণ করব। সূরা কাসাসের ৯। আল্লাহর কুদরতে ফিরাউনও শিশুটিকে হত্যা না করে তাকে প্রাসাদে রাখার অনুমতি দিল। এভাবে মুসা আলাইহিসসালাম সেই প্রাসাদে আশ্রয় পেলেন, যে প্রাসাদের শাসক তারই বিনাশের জন্য উন্মত্ত ছিল। ফিরাউনের প্রাসাদে শিশু মুসা আলাইহিসসালাম বড় হতে লাগলেন, কিন্তু একটি সমস্যা দেখা দিল। যে কোনো ধাত্রী বা দুধমাতার দুধ তিনি পান করছেন না। অনেক ধাত্রী আনা হলো, কিন্তু মুসা আলাইহিসসালাম কারোরই দুধ গ্রহণ করলেন না। প্রাসাদের সবাই চিন্তিত হয়ে পড়ল। মুসা আলাইহিসসালামের বোন মারিয়াম, যিনি দূর থেকে সবকিছু পর্যবেক্ষণ করছিলেন, তিনি ফিরাউনের কর্মচারীদের কাছে এসে বললেন, আমি কি তোমাদের এমন এক পরিবারের সন্ধান দেব যারা এই শিশুটির যত্ন নিতে পারবে এবং তারা তার শুভাকাঙ্ক্ষী হবে? সূরা কাসাসের ১২। প্রাসাদের লোকেরা এই প্রস্তাব সানন্দে গ্রহণ করল। মারিয়াম তখন তার নিজের মা, অর্থাৎ মুসা আলাইহিসসালামের আসল মা ইউকাবেদকে নিয়ে আসলেন। যখন ইউকাবেদকে আনা হলো, আশ্চর্যভাবে শিশু মুসা আলাইহিসসালাম তার মায়ের দুধ পান করতে শুরু করলেন। ফিরাউনের পরিবার এটি দেখে অত্যন্ত আনন্দিত হল এবং ইউকাবেদকে মুসা আলাইহিসসালামের দুধমাতা হিসাবে নিযুক্ত করল, সাথে তাকে পর্যাপ্ত সম্মান ও পারিশ্রমিকও দিল। এভাবে আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে তার মায়ের কোলে ফিরিয়ে আনলেন এবং মা ইউকাবেদ নিজের সন্তানকে নিজে হাতে লালন পালনের সুযোগ পেলেন, অথচ ফিরাউনের প্রাসাদেই। এটি ছিল আল্লাহর প্রতিশ্রুতির বাস্তবায়ন। এভাবে আল্লাহ তাআলা তাকে তার মায়ের কাছে ফিরিয়ে দিলেন, যাতে তার চোখ শীতল হয়, সে দুঃখ না করে এবং সে জানতে পারে যে আল্লাহর ওয়াদা সত্য, কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না। সূরা কাসাস ১৩। এই ঘটনাটি ছিল মুসা আলাইহিসসালামের জীবনের এক বিশাল মোড়। তিনি ফিরাউনের প্রাসাদে রাজকীয় পরিবেশে বড় হতে লাগলেন, অথচ তার প্রকৃত পরিচয় গোপন রইল। তিনি শিখলেন জ্ঞান, প্রজ্ঞা এবং নেতৃত্বগুণের প্রাথমিক পাঠ।
মুসা আলাইহিসসালাম ফিরাউনের প্রাসাদে বড় হতে লাগলেন। তিনি শক্তি, প্রজ্ঞা এবং দৈহিক গঠনে পূর্ণতা লাভ করলেন। আল্লাহ তাআলা তাকে জ্ঞান ও প্রজ্ঞা দান করেছিলেন। তিনি মিশরের রাজকীয় পরিবেশে বেড়ে উঠলেও তার হৃদয়ে বানী ইসরায়েলদের প্রতি এক গভীর টান ছিল। তিনি তাদের দুঃখ কষ্ট উপলব্ধি করতেন এবং ফিরাউনের অত্যাচারে ব্যথিত হতেন। একদিন তিনি শহরের দিকে যাচ্ছিলেন। পথমধ্যে তিনি দেখলেন দুইজন ব্যক্তি মারামারি করছে। তাদের একজন ছিল বানী ইসরায়েলের লোক আর অন্যজন ছিল ফিরাউনের কিবতি, অর্থাৎ মিশরীয় সম্প্রদায়ের লোক। বনি ইসরায়েলের লোকটি মুসা আলাইহিসসালামের কাছে সাহায্য চাইল। মুসা আলাইহিসসালাম তাদের বিবাদ থামাতে চাইলেন এবং বনি ইসরায়েলের লোকটিকে সাহায্য করতে গিয়ে কিবতি লোকটিকে এক ঘুষি মারলেন। কিন্তু সেই এক ঘুষিতেই কিবতি লোকটি মৃত্যু হল। মুসা আলাইহিসসালাম এই ঘটনায় অত্যন্ত লজ্জিত ও অনুতপ্ত হলেন। তিনি জানতেন না যে তার এক ঘুষিতেই লোকটির মৃত্যু হবে। তিনি বললেন, এটা শয়তানের কাজ, সে তো প্রকাশ্য শত্রু, পথভ্রষ্টকারী। সূরা কাসাসের 15। তিনি সঙ্গে সঙ্গেই আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিলেন। আজ এই পর্যন্তই। ইনশাআল্লাহ খুব শিগগিরই আপনাদের মাঝে দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হব।